নমস্কার বন্ধুরা, সোনার দামে বিরাট পরিবর্তন। আজ নিয়ে পরপর দু তিন দিন বাংলার বাজারে কমল স্বর্ণের দাম। আগামী সপ্তাহের মধ্যেই স্বর্ণের দাম আরও কমে গিয়ে প্রচুর সস্তা হতে পারে। তার কারণ বিদেশি বাজারে স্বর্ণের দামে ভারী পতন ঘটেছে, আর সেই হাত ধরেই দেশি বাজারেও কিন্তু অনেক দাম কমার সম্ভাবনা রয়েছে। স্বর্ণ ব্যবসায়ীদের দাবি, এই সময় সোনা কেনার জন্য সঠিক সময়। কয়েকদিনের মধ্যেই সর্বোচ্চ পড়োয়া থেকে কুড়ি হাজার টাকা পর্যন্ত সোনার দাম কমে যেতে পারে। তো আসুন বন্ধুরা, আজ জেনে নেব কত টাকা কমেছে স্বর্ণের দাম, বর্তমানে এক ভরি সোনার দাম কত টাকা রয়েছে। এর পাশাপাশি জেনে নেব আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট এবং একুশ ক্যারেট হলমার্কযুক্ত খাঁটি সোনার গহনার এক গ্রাম এক আনা এবং এক ভরির বর্তমান নতুন বাজার মূল্য কত টাকা রয়েছে। তো বন্ধুরা, বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর প্রত্যেক দিন সোনার বাজার সম্পর্কিত আপডেট সবার প্রথমে পেতে হলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আজ আঠেরো ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে সাতানব্বই হাজার দুশো চুরাশি টাকা। আঠেরো ক্যারেট এক গ্রাম স্বর্ণের দাম রয়েছে আট হাজার চারশো তেইশ টাকা। আঠেরো ক্যারেট এক আনা স্বর্ণের দাম রয়েছে ছ হাজার একশো আটত্রিশ টাকা। তো বন্ধুরা, এখন আমরা জেনে নিচ্ছি একুশ ক্যারেট স্বর্ণের দাম কত টাকা রয়েছে। আজ একুশ ক্যারেট এক ভরি স্বর্ণের দাম রয়েছে এক লক্ষ চোদ্দো হাজার পাঁচশো বিরাশি টাকা। একুশ ক্যারেট এক গ্রাম স্বর্ণের দাম রয়েছে ন হাজার আটশো সাতাশ টাকা। একুশ ক্যারেট এক আনা স্বর্ণের দাম রয়েছে সাত হাজার একশো একষট্টি টাকা। এখন আমরা জেনে নিচ্ছি বাইশ ক্যারেট স্বর্ণের দাম কত টাকা রয়েছে। আজ বাইশ ক্যারেট এক ভরি স্বর্ণের দাম রয়েছে এক লক্ষ কুড়ি হাজার উনচল্লিশ টাকা। বাইশ ক্যারেট এক গ্রাম স্বর্ণের দাম রয়েছে দশ হাজার দুশো পঁচানব্বই টাকা এবং বাইশ ক্যারেট এক আনা স্বর্ণের দাম রয়েছে সাত হাজার পাঁচশো দু টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকের সোনার বাজার দর সম্পর্কিত আপডেট।